দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। হাটের শেষ পর্যায়ে চলে এসেছে। হাট থেকে এখন গরুগুলি ব্যাগ যাচ্ছে। আর সেই সঙ্গে আমি আজকে এখানে রবিউল ভাইকে দেখছি। রবিউল ভাই আকর্ষণীয় কিছু খামার উপযোগী ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলার দাম, বয়স, সেই সঙ্গে ওজনটাও একটু জানানোর চেষ্টা করবো দর্শক। এই যে দেখুন, সব কিন্তু খামার উপযোগী ষাঁড় গরু। রবিউল ভাই, এগুলো কি সব সাইওয়াল জাত?
সব সাইওয়াল।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কেমন গেল বাজার আজকে?
গেছে আল্লাহ দিলে ভালো গেছে।
কটা আনছিলেন?
আনছিলাম 10টা,
10টা। কটা বেচছেন?
গরু বেচছি 5টা,
আর 5টা থাকে গেছে।
5টা আছে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। এই লাখটা দাম কেমন দিবেন?
দেওয়া যাবে
দাম কি আছে সস্তা? হাট যেহেতু শেষ, এখন কি কম দামে দিবেন?
সস্তায় দাম, কোনো ভাই নিলে।
কোনো ভাই নিলে সস্তা দামে দিবেন।
হ্যাঁ, গরুর একদম আখেরে
এটা কি জাতের গরু?
1 নম্বর সাইওয়াল।
এক নম্বর সাইওয়াল। এই যে নাভি,
বাচ্চা কি নাভি কি পায়ের গেট আপ
অনেক বড় নাভি, পাগুলো অনেক মোটা মোটা, গলার কম্বলও সুন্দর।
কম্বলও আখেরে ইয়ে সেই কম্বল
এটা কি অদাঁত? অদাঁত না? দেখেন তো, এই যে দুই দাঁত হয়েছে, দাঁত ফাঁস হয়েছে, দুই দাঁত হয়েছে, দুই দাঁতের গরু দর্শক।
দাঁত এমনি স্পষ্ট দেখেই দেয়, দাঁত ফাঁক হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
একদম খামারের জন্য পারফেক্ট গরু।
গেল দাঁতে নাই, দাঁত পেয়ে।
দাঁতবে?
হ্যাঁ, হইলে ডুপ্লিকেট কথা পাওয়া যাবে না।
দাঁতে নেই, দাঁতবে।
দাঁত
আচ্ছা, এটা এক নম্বর গরু।
সামনে কোরবানিতে ধরা যাবে।
আচ্ছা, এই পাশ থেকে দেখান তো, দুই নম্বর এই পাশে গরুটা সরান, এই পাশ থেকেও দেখাই।
গরুর গেট আপটা দেখেন, এই
এটা এক নম্বর গরু। দেখুন দর্শক, এক নম্বর গরুটি অনেক চোষটাও সুন্দর। এটা ওজন কেমন হবে রবিউল ভাই?
ওজন 3.5 মন, 4 মনের কিছু কম হয়।
3.5 মণ আসবে না রবিউল ভাই, 3.5 মণ আসবে না,
গরুটা কি কম আছে
130 কেজি পর্যন্ত আসতে পারে, 130 কেজি পর্যন্ত আসতে পারে দর্শক।
বেশি?
দেখুন, এটা এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটা এটা কি দাঁতছে?
এটাও দাঁতে নাই, ওই একই অবস্থা, দাঁত আগামী।
এটাও দাঁতে নেই, খামার উপযোগী, একদম খামারের জন্য পারফেক্ট।
এটাও সাইওয়াল। এই যে নামি
এটাও সাইওয়াল, অনেক বড় নাভি, সাইওয়াল জাতের ষাঁড়। দুই নাম্বার, একটু চামড়াটা টানিয়ে দেখান তো।
আমরা তো
হ্যাঁ, পাতলা চামড়া।
পাতলা আছে।
এটা খুব তাড়াতাড়ি কুরবানি আসতে দাঁতে যাবে তো, একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কোরবানি আছে দাঁতি যাবে, রেডি হয়ে যাবে, কোরবানির উপযুক্ত গরুই নেই।
আচ্ছা, দুই নাম্বার। তিন নাম্বার, এটা তো শিং মাথা, মাশাআল্লাহ, দেখার মতো শিং মাথা নাকি?
হ্যাঁ,
দেখার মতো শিং মাথা।
এটাও দাঁতে নেই,
এটা দাঁত নেই, দাঁত তো কোরবানি আস্তে আস্তে দাঁত।
অদাঁত। কুরবানি আস্তে আস্তে দাঁতবে। খামারের জন্য একদম পারফেক্ট ষাঁড় গরু। দর্শক দেখুন, এটা 3 নাম্বার।
3 নম্বর।
হাত পা বেশ মোটা আছে, আমরা এই পাশ থেকেও দেখাই। এই যে 3 নাম্বার। এটা 4। ওরে বাবা, এটা 2 দাঁত।
এটা দুই দাঁত।
এটা তো বর্ডারি ভাই,
বর্ডারই ছোটতে আসলে এখন দেশে বর্ডারই বলা যাবে না,
এখন আর বর্ডারি বলা যাবে না, কারণ এটা আর 1 বছর হয়ে গেছে ভিতরে ঢুকছে।
এক বছর হয়ে গেছে।
দেখুন শিং মাথায় কিন্তু বলে দিবে আপনার কোনটা বর্ডারি কোনটা বর্ডারি না। শিং মাথা দেখলে কিন্তু আমরা বুঝতে পারি কিছুটা দর্শক। এটা কিন্তু বর্ডারি একটি সাইওয়াল, যদিও অনেকদিন এসছে, কারণ যে দাগ দেখুন, এইগুলো দাগ না,
এগুলো দাগ না হয়, দাগ না, একটারও দাগ নেই। এলে গরুর ছুরি খেলে তো ছাল খাইছে।
ছাল গেছে, গাড়ির ছাল গেছে যখন আসছে তখন, আসার সময় এগুলা যায়, সেরা জায়গা যায়।
হ্যাঁ
এটা 4 নাম্বার। দর্শক দেখুন, এটা 4 নাম্বার গরু।
ছালটা সুন্দর।
আমরা 5 নাম্বারে যাই।
5 নম্বরে না গায়ে শুকুনে ফ্রেমটা ভালো, খুব ভালো, গায়ে শুকনো, গায়ে।
গায়ে শুকনা, কিন্তু ফ্রেমটা খুব ভালো। হ্যাঁ, ফ্রেমটা গায়ে শুকনা কিন্তু ফ্রেম ভালো। উঁচা লম্বা তো অনেক, আর পিঠটাই তো ওর সিংহের মতন, সিংহের সমান উঁচা।
হ্যাঁ উঁচু লম্বা অনেক। হ্যাঁ
এটা 5 নাম্বার। এটা কি 2 দাঁতের নাকি?
5 নম্বর। এটা 4 দাঁত হয়েছে।
এটা 4 দাঁত হয়েছে।
হ্যাঁ
এটা খালি মোটা তাজা করতে হবে আর বেচতে হবে।
হ্যাঁ বেশ ফ্রেম ভালো।
এটা 4 দাঁত হয়েছে দর্শক। এটা 5 নাম্বার গরু। আমরা এখন পর্যন্ত 5টি গরু পেলাম। আমরা এটার একটা এভারেজ দাম দিব। আপনাদের যদি ভালো লাগে দর্শক, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের রবিউল ভাইয়ের কাছ থেকে। আমবাড়িতে বাসা, আমবাড়ি থেকে মাত্র 2 কিলো দূরে মোস্তফাপুর গ্রাম।
আইছে তো অনেক লোক গরু নিচ্ছে, অনেক লোক আইছিল, আসি গরু আসি নিয়ে গেছে, অনেক লোক দেওয়া হয়েছে।
অনেক লোক আসছে না, আসে গরু নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো আজকে দাম তো কম দিবেন?
হ্যাঁ দাম এরা শেষ সময় কমে দেবো।
আচ্ছা, শেষ সময় কম দিবে। এটা কিন্তু 5 নাম্বার। আমরা আরেকবার গণে নিই। আপনারা গরুগুলি মার্কিং করবেন দর্শক, দেখে রাখবেন। যদি কেউ লাটটি কিনতে চান, লাটটি দেখে শুনে কিনে নিয়ে যাবেন। এটা 5, এটা 4, এটা 3,
কত করে দেওয়া হয়?
এটা 2 এবং সর্বশেষ 1। এখন দাম কেমন রেখেছেন আমরা সেটা জানাবো। রবিউল ভাই এখন বলেন, ছোট করে দাম বলেন যেন কাস্টমাররা নিতে পারে। ছোট করে একটা দাম দেন।
ছোট্ট করে একটা করে পিস দেই।
হ্যাঁ,
না না পিস না, প্যাকেজ।
পিস না, গোড়ান দাম দেন, গোড়ান গোটা লাট।
কোনো দর্শক ভাই যদি নেয় 90,500 করে পার পিস।
90,500 করে প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস।
দাম দরের কোনো সুযোগ আছে?
এখন এর ভেতর তার সুযোগ দেওয়া যায় না, গরু কমিলে গরু 105-10 করে বেচছি, এখন বাজারটা কমের কারণে এই দামটা
আচ্ছা আচ্ছা, তাহলে 90 করে, 90,500।
90,500 করে পিস।
আচ্ছা, হালকা সুযোগ রয়েছে, হালকা পাতলা সামান্য।
কোনো ভাই যদি নিয়ে যদি 1,000 কম দেয় তো না কিছু পাওয়া যাবে।
না, সেটা তো বলা যাবে না।
5টা গরু এক ভাই যদি নেয়
5টা করে তো দেখা গেল যে 2,000 কম দিল,
না, দাম বেশি চাই নাই, বেশি দাম
বেশি দাম কিন্তু চায় নাই। দাম থাকলো 90,000 টাকা করে। দর্শক, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আপনার নাম্বারটা বলেন। 01749770378, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ফেললে পাইবে।
দর্শক, আপনি আগে বায়না করবেন, বায়না করে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর যদি আসার পরে যদি পছন্দ না হয় বায়নার টাকা ফেরত, নাকি ফেরত দিবেন তো?
হ্যাঁ, দরকার হলে বাসা থেকে এসে নিয়ে যাবে ফেরত। হ্যাঁ, ফেরত দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা দেখলেন দাম থাকলো এখানে আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু, 5টি ষাঁড় গরুর লাট, দাম থাকলো 90,500 টাকা করে প্রতি পিস।
আমি তো আর নতুনভাবে গরু বেচাই না,
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কম দাম।